আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক, প্রথমে বলুন আলহামদুলিল্লাহ। তো আমাদের ছোট্ট খামারে আপনাকে অনেক অনেক স্বাগতম। আমাদের এই ছোট্ট খামারে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি। যদিও গরু দিয়ে আমাদের খামারটা শুরু হয়েছিল, তবে এখন আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট খামারে রয়েছে সব কিছু। এই যে দেখছেন আমাদের ছাগলগুলো, একটি মাত্র ছাগল দিয়ে শুরু করছিলাম, তবে এখন আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে বেশ কিছু সংখ্যক ছাগল। আর আমরা গরুর সেটের একসাথেই ছোট্ট একটি সেটে ওদের রাখি। আমাদের কিছু সংখ্যক ছাগল কনসেপ্ট আছে, যদিও কিছুদিন পরেই বাচ্চা হবে, সেই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ছাগল নিয়ে যদি আমরা কিছু বলি, দেখুন ছাগল পালনে সব থেকে বেশি লাভবান, কারণ ওরা বছরে দুবার বাচ্চা দিয়ে থাকে। আপনি যদি একটা ছাগল দিয়েও শুরু করেন, বছর শেষে বাচ্চা দিয়ে দেখবেন চার থেকে পাঁচটা ছাগল হয়ে গেছে ইনশাআল্লাহ। এভাবে কয়েক বছর ইনশাআল্লাহ দেখবেন আপনি বেশ কিছু সংখ্যক ছাগলের মালিক হয়ে গেছেন। তবে অবশ্যই সঠিক নিয়মে সঠিক খাবার এবং সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের বেশ কিছু সংখ্যক ছাগল যদিও কনসেপ্ট আছে, তো আমরা কিছুদিন পর যখন এগুলোর বাচ্চা হবে তখন অবশ্যই আমরা সেই ছাগলের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো। এই যে যেখানে ছাগলগুলো, এটা আমাদের একদম গরুর সেটের পাশেই বেঁধে রাখা হয়েছে। এই দুইটা ছাগল, দুটোটা ছাগলই যদিও কনসেপ্ট আছে, আরও কিছু সংখ্যক আমাদের ছাগল আছে, তো ওগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। যদিও বাইরে আমরা ওদেরকে বেঁধে রাখছি, যদিও আমরা দেবো সকাল থেকে আমরা ওদের বাইরে বা রাখি এবং সন্ধ্যার পরেও মূলত ওদেরকে আমরা শেডের ভিতরে রাখি। যদি দেখেন এই যে এখানে ওদেরকে ঘাস দিয়ে রাখছি, তো ওরা মাশাআল্লাহ ঘাস খাচ্ছে। আমাদের যদি এখানে এই যে ছাগলটা, এই ছাগলটা আমরা কনসেপ্ট আছে, তো কিছুদিন পরে যখন বাচ্চা হবে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো সেই ভিডিওগুলো। সেটা যদি দেখাবো, এই যে দেখছেন আমাদের গরু শেডগুলো, এখানে কিছু সংখ্যক আসলে বাছুর বাচ্চা আছে, কিছু সংখ্যক গাভী বাচ্চা আছে। যদিও আমাদের মাশাআল্লাহ তিন থেকে চারটা শেড আছে। যদি আমরা গরুর বাচ্চাগুলো কিছুদিন পরে কিছু সংখ্যক গরুর বাচ্চা আমরা হবে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এই ছোট ছোট শেডগুলো, এখানে আমাদের মূলত চারটা শেড আছে। আর চারটা সেটে আমরা ভাগে ভাগে বাস গাভী বাছুর এক সেটে রাখছি, আবার অন্য সেটে আমরা কিছু কনসেপ্ট গাভী আছে। একটা কথা আপনাদের বলি, আপনি যদি ছোট খামারি হন তাহলে আপনাকে অবশ্যই অল্প থেকে শুরু করতে হবে। প্রথমে দুটা ছাগল বা দুটা একটা গরু দিয়ে শুরু করুন এবং ছোট একটি শেড তৈরি করুন। প্রথমেই যদি আপনি দু থেকে তিন লাখ টাকা খরচ করে ইনভেস্ট করে শেড তৈরি করে শেড তৈরি করেন, আপনি পরবর্তীতে টাকার অঙ্ক ভেবে হতাশ হবেন। তাই আপনি অল্প কিছু ইনভেস্ট করুন এবং প্রথমেই লাভ খুঁজতে যায়েন না। আপনাকে বুঝতে হবে কিভাবে গরু ছাগল পালন করতে হবে, এই পেশায় আপনাকে সময় দিতে হবে, আর অবশ্যই এদের প্রতি আপনার মায়া ভালোবাসা থাকতে হবে। দেখুন আমি ছোট খামারি, তবে আপনাদের খামার সম্পর্কে ছোটোখাটো এবং খুলে মুলে আমি সব কিছু বলে থাকি। বা হয়তোবা আপনারা অন্য অন্য কোনো যদি চ্যানেল দেখেন বা অন্য কোনো খামার দেখে আপনাদের কখনই এইভাবে হয়তোবা কেউ আপনাকে বলবে না। তা যদি অবশ্যই আপনারা যদি আসলে আমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এইখানে যদি দেখাই আমাদের কিছু সংখ্যক গাভী গরু আছে, গাভী গরুর শেডটা, তো মাশাআল্লাহ এখানে আমরা যে ওদেরকে রাতের যেহেতু বিকাল টাইম আমরা ওদেরকে শেডের ভিতরে ঢুকিয়ে রাখছি এবং পরিষ্কার করে ওদেরকে কিছু সংখ্যক খাবার দিয়ে রাখছি। আর আমাদের যদিও শেডগুলো আমরা ভাগে ভাগে দেখানোর চেষ্টা করবো। এখানে আমাদের চারটে গাভী গরু আছে, তো এগুলোকে আমরা দুধ দহন করে যে গাভীগুলো, ওই গাভীগুলো আসলে এই পাশটাতে আমরা রাখি। অন্য পাশে যদিও ছোটো বাচ্চা যেগুলো ওগুলোকে রাখি। তো ওদেরকে আমরা এখন দানাদার খাবারের পরে বিকেলবেলা একদম শেডটা পরিষ্কার করে ওদেরকে আমরা ঘাস দিয়ে রাখছি। আরও একটা কথা যদি আপনাদের বলি, আপনি কি ছোটো খামারি? সমস্যা নেই, আপনাকে অনেক অনেক স্বাগতম। দেখুন, এই এই পেশায় লাভ লস থাকবেই, টেনশন নেই, আপনি শুরু করুন, একদিন এক একদিন সাকসেস হবেন ইনশাআল্লাহ। সব পেশায় লাভ লস আছে, তবে হ্যাঁ, আমরা খামার সম্পর্কে আপনি যত পারুন শেখার চেষ্টা করুন এবং যাই করুন শুরু এবং যাই করুন কেন এবং সেটা ভালোভাবে পরিচর্যার সাথে শুরু করুন এবং সুন্দরভাবে শুরু করুন। লাভ লস আপনার সব খামারের সব সব পেশাই থাকবে। আপনারা যদি গরুর সেটের কথা বলি, আপনারা অবশ্যই গরুর খাবার এবং খাবার মেনটেন এবং এগুলোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে বিষয়গুলো, এগুলো অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বাছুরের সেট। এখানে আমাদের যে দুইটা বাছুর আছে, কিছু সংখ্যক বাছুর আমার অন্য সেটে আছে। তো এই বাছুরগুলো আমাদের মাশাআল্লাহ একটু বড় পর্যায়ে আসে, কিছুদিন পর হয়তো আমরা এগুলোর এগুলোর থেকে বেবি পাবো, আরও দুই তিন বছর লাগবে এগুলো কনসেপ্ট আসতে। তো এখানে দুইটা বাচ্চা রাখছি, যদি আমাদের আরেকটা বাচ্চা আছে ওটা অন্য সেটে আমরা নিয়ে রাখছি। তো এখানে দুইটা বাচ্চা আছে, ওদেরকে সুন্দরভাবে ঘাস দিয়ে রাখছি। এটা ছোট্ট একটা সেট, একদম বড় শেডের পাশে একদম ছোট্ট একটা সেট। যদি আমাদের শেডগুলো আপনারা দেখে বুঝতে পারেন, অত আহামরি আমরা অত এত টাকা ইনভেস্ট করে আমাদের শেডগুলো তৈরি করি না, ছোটো থেকে তৈরি করছি আমরা, ছোটো থেকেই। আসলে আমাদের গরু কিন্তু আমার মাশাআল্লাহ আমরা দুইটা থেকেই শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমাদের অনেক যতগুলো গরু আছে ততগুলো আলহামদুলিল্লাহ। যে এখানে গাছগুলো আছে ওদের জন্যই রাখা মূলত। এগুলোর এই যে শেডের মধ্যে বিকাল টাইমে ওদেরকে দানাদার খাবার খাওয়িয়ে একদম শেড যখন বন্ধ করে দিই মশারি দিয়ে, তখন ওদেরকে এগুলো দিয়ে রাখি। এই পাশে যদি দেখা এখানে আরেকটা শেড, এখানে মিডিয়াম যে বাছুরগুলো আছে আর প্লাস একটা যে কনসেপ্ট বাচ্চা আছে এগুলোকে রাখা হয়েছে। আমাদের এই যে ওই পাশের যে লাল বাচ্চা ওইটা কনসেপ্ট আছে, এই পাশের যেটা এটাও কিছুদিন পরে কনসেপ্ট আছে, যাদের কারণে ওদের আলাদা আলাদা। যদিও আমাদের শেডগুলো দেখলে বুঝতে পারবেন ছোটো ছোটো শেড, কিন্তু ওদেরকে আলাদা আলাদাভাবে আমরা এখানটায় রাখছি। তো অপর পাশে যদি দেখাচ্ছি ওগুলো হচ্ছে বড় গাভী বাছুরের শেড। তো এই বাছুরগুলো আমরা যদিও সবগুলো শেড যদি দেখছেন আলাদা আলাদা, এতে আপনাদের সুবিধা হবে কি, একটার সাথে আরেকটা কোনো প্রবলেম হবে না, কারণ যদি আলাদা আলাদা একটা আপনাদের পালনেও সুবিধা হবে, পরিচর্যাও সুবিধা হবে, যার কারণে আলাদা আলাদাভাবে আমাদের সবগুলো শেডে দেখবেন ছোটো ছোটো করে রাখছি, কিন্তু আলাদা আলাদাভাবে যে এই পাশে গাভীগুলো রাখা হয়েছে। তো সবগুলো আমাদের ছোটো ছোটো যে তিনটা শেড দেখালাম, তিনটা শেডেই তিন প্রজাতির, যেমন এটা এখানে গাভী শেড যেগুলোকে দুধ দহন করা হয়, এর আগেরগুলো ছোটো বাচ্চা এক কনসেপ্ট, তো এগুলো রাখা। তো আপনারা এই থেকে আপনারা যদি চান তাহলে এইভাবে তৈরি করতে পারেন। দেখুন আমাদের শেডগুলো খুবই নর্মাল, কিন্তু আমরা এইখানটাতে গরু পালন করতেছি আলহামদুলিল্লাহ। তবে আমরা অবশ্যই কিছুদিনের মধ্যে আমরা শেড তৈরি করব, সেই ভিডিওগুলো আমরা দেখবো। আপনারা যদি আমাদের সাথে থাকেন সেই ভিডিওগুলো ছাড়বো, কত টাকা খরচ করলাম শেডে বা কীভাবে খরচ কীভাবে তৈরি করবেন সেই ভিডিওগুলো আমরা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলে থাকেন, অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা আসলে কথা বাড়াবো না আজকে, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। প্রিয় দর্শক, যারা নতুন আমার ভিডিও আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমরা ছোটোখাটো অবশ্যই টিপস দিয়ে থাকবো এবং আমরা আমাদের মতো করে কেউ আপনাদের খুলে বলবে না। এবং অনেকেই বলে আপনি এগুলো বলেন, অনেকে প্রবলেম হয়, কিন্তু আমরা ভাই আসলে আমরা চাই আসলে মানুষ আগ্রহ হোক, আসুক এই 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 খামারে, যাতে আসলে বসতে পারবেন। আর অবশ্যই এইগুলোর প্রতি আপনার মায়া ভালোবাসা এগুলো থাকতে হবে, না থাকলে কখনোই আপনি এই পশু এই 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 লাইনে আসতে পারবেন না। যেই যেই লাইনে থাকুক, যে যে যেই পথে থাকুক, সবার সেই সেই জিনিসটার প্রতি আগ্রহ ভালোবাসা থাকতে হবে। তো একটা কথাই বলবো, আপনারা অবশ্যই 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।